আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এই সমস্যাগুলো যেগুলো দেওয়া আছে এখানে এই বিষয়গুলো দেখব। তো আপনারা এখানে ক নম্বর যে চিত্রটা দেখতেছেন এখানে একটা বিষয় খেয়াল করে দেখুন। আমাদের এই যদি আমি এখানে বিডিসি একটা যদি বৃত্তচাপ ধরি এখানে, তাহলে আমাদের এটা হচ্ছে এখানে কি ওই বৃত্তস্থ কোণ হচ্ছে আমাদের এখানে কি বলুন তো, এখানে এই এক্স কোণটা বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ হচ্ছে আমাদের ওয়াই। আবার যদি ABCD একটা যদি চতুর্ভুজ ধরেন তাহলে দেখা যাবে বিপরীত কোণগুলো এই যে 4x এবং এক্স, এই দুটো সমষ্টি কত হবে এখানে 180 ডিগ্রি হবে। আমরা জানি দুইটা কোণের সমষ্টি কত হয় এখানে, মানে বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা আমরা আগেই শিখছি কিন্তু। ওকে, তো আমি সমাধানটা এখানে যাচ্ছি একদম ডিরেক্ট। সো এখানে আমি সমাধানটা করে দিই কারণ এটা একটু ছোট হবে। আমরা লিখবো এখানে বৃত্তস্থ চতুর্ভুজের, হ্যাঁ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। ওকে, এটা আমরা জানি এখানে। তো অতএব আমরা লিখতে পারবো এখানে যে এই একটা কোণ হচ্ছে এক্স আর একটা কত এখানে বিপরীত কোণ 4x, এটা মানে কত পাবো এখানে 180 ডিগ্রি পাবো এখানে আমরা। তো এটা কত হবে এখানে 5x হবে, 5x মানে কত 180 ডিগ্রি, বা আপনি এখানে এক্স মানে কত লিখতে পারবেন এখানে এই 180কে ভাগ করলে 36 পাবেন এখানে। ওকে, 36 ডিগ্রি এখানে, 36 সোনা মানে এটা 36 ডিগ্রি হবে এখানে। তো এক্স এর মান যদি 36 পান তাহলে অতএব আমরা এখানে বৃত্তস্থ এবং কেন্দ্রস্থ মান দেখতেছি এখানে। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এখানে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ওকে দুই গুণ। তাহলে লেখা যাবে না এখানে y is equal to 2 into x, কারণ আমাদের x এর দুই গুণ equal to x, y 2 into 36 এখানে হবে, তার মানে কত হবে এখানে 72 ডিগ্রি এখানে। ওকে, এই y এর মান হচ্ছে 72 ডিগ্রি হবে এখানে। আমাদের উদ্দেশ্য হচ্ছে x এবং y বের করা। এরপর হচ্ছে খ নম্বর ম্যাথটা দেখুন, এখানে কি বলছে, কালারটা চেঞ্জ করা যেতে পারে, এক্স ওয়াই বের করতে বলছে। তো এখানে একটা ABCD একটা চতুর্ভুজ আছে, আমরা জানি এখানে বিপরীত কোণগুলো কি কত হবে এখানে 180 ডিগ্রি হবে এখানে। তো আমরা লিখবো এখানে যে আগের মতো লিখবো যে বৃত্তস্থ চতুর্ভুজের, ওকে চতুর্ভুজের বিপরীত, বিপরীত কি বিপরীত কোণের সমষ্টি, কোণের সমষ্টি কত এখানে 180 ডিগ্রি। তো লেখা যাবে না এই যে এক্স এবং এ এবং সি তো বিপরীত, তার মানে লেখা যাবে x 2x plus x মানে কত হবে এখানে 180 ডিগ্রি, বা 3x is equal কত লেখা যাবে এখানে 180 ডিগ্রি, বা এখানে আপনি এখানে এক্স মানে কত পাবেন বলুন তো, এখানে এক্স মানে পাবেন হচ্ছে আপনার 180কে ভাগ করলে কত হবে 3 6 মানে 60 ডিগ্রি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। আবার এই একইভাবে বি এবং ডি নিয়ে কাজ করতে পারবেন এখানে, আবার লিখবেন যে আবার এটা ওয়াই, ওয়াই প্লাস 80 81 is equal to কত এখানে 180 ডিগ্রি এখানে। তাহলে ওয়াই ইকুয়াল টু আমাদের কত হবে এখানে 180 মাইনাস কত 81, তো 180 থেকে 81 বাদ দিলে কত হবে 99 থাকবে এখানে, এই 99 ডিগ্রি, এটা ওয়াই এর মান এখানে। ওকে, এইভাবে আমরা করলাম এখানে মানটা। এরপরে দেখুন আমাদের গ নম্বর ম্যাথটা কি বলছে এখানে। এখন আমাদের বলছে অ্যাঙ্গেল ডিবিএ মানে ডিবিসি, ডিবিসি এটা 55 ডিগ্রি এই কোণটা দেওয়া আছে এখানে, এবং অ্যাঙ্গেল বিএসি, বিএসি, বিএসি এই যে এই কোণটা এখানে, এই কোণটা দেওয়া আছে 45 ডিগ্রি। তাহলে আমাদের অ্যাঙ্গেল বিসিডি কত এখানে, বিসিডি, বিসিডি মানে এই কোণটা, এই কোণটা আমাদের কত হবে এখানে। ওকে, খুবই সিম্পলভাবে আমরা করবো, মানে খুবই একটু ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে। এখন একই চাপ আমাদের এখানে কি বলুন এখানে সিডি, সিডি আমাদের এখানে চাপ, এখানে এই চাপের মধ্যে দেখুন তো দ্বন্দ্ব বৃত্তস্থ কোণ কত এখানে, এই চাপের উপর আমাদের কোণগুলো কি কি আছে এখানে, আমাদের এই কোণগুলো আছে হচ্ছে আপনার একটা হচ্ছে আমাদের এই কোণটা আছে এবং একটা হচ্ছে আমাদের এই কোণটা। একটু এক করে দেই, ধরুন আমাদের এখানে বোল্ড করে দিলাম এখানে, এই যে এই সিডি চাপের উপর, এই সিডি চাপের উপর কি কি আছে এখানে এ সিবিডি এবং আমাদের সিএডি, এই দুটো কোণ কিন্তু আমাদের সমান এখানে। তার মানে এই যে সিবিডি যে 55 ডিগ্রি যে হয় তাহলে আমাদের কি সিএডিও কিন্তু আমাদের 55 হবে। তো আমি এই কাজটা করবো এখানে, লিখবো এখানে গ নম্বর, কি লিখবো এখানে একই চাপ, একই চাপ সিডি এর ওপর, ওপর দ্বন্দ্বায়মান কোণ, হ্যাঁ দ্বন্দ্বায়মান হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কত কত বলুন তো এখানে সিবিডি একটা, সিবিডি এবং আমাদের এখানে সিএডি, তাই না, সিএডি এটা মানে কত হবে এখানে 55 ডিগ্রি হবে, কারণ এটা ওকে, কারণ আমরা জানি একই চাপের উপর দ্বন্দ্বায়মান যতগুলো কোণ হবে সবগুলো আমাদের 55 ডিগ্রি হবে এখানে। I think বুঝতে পারছেন। এখন আমাদের এ কোণটা আমি যদি কাউন্ট করি এখানে, আমি অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি, এ কোণ বলতে আমাদের এই কোণটা এখানে, এই যে এটা তো বিএডি আর কি, হ্যাঁ, বা এ কোণটা এখানে, বা বিএসি বলা যাবে এখানে, বিএসি মানে এই যে এ কোণটা আমাদের কি হচ্ছে বলুন তো এখানে, এ কোণটা কিন্তু কি হচ্ছে এই যে অ্যাঙ্গেল, এই যে এই কোণটা এবং এই কোণটা সমষ্টি সমান এখানে। তো লিখুন এখানে অতএব angle A is equal to কত হবে এখানে, একটা আমাদের এখানে অ্যাঙ্গেল বিএসি একটা, BAC angle BAC plus angle কি বলুন এখানে আরেকটা আমাদের কোণ আছে কি এখানে সিএডি এখানে, ওকে, বা এডিসি হবে এখানে, সিএডি is equal to কত বলুন তো এখানে, এটা আমরা পেলাম কত 45 ডিগ্রি পেলাম, আর আমাদের ওই বৃত্তস্থ কোণের সাপেক্ষে এটা পেলাম কত এখানে সিএডি, এটা 55 ডিগ্রি পেলাম এখানে। তাহলে মোট কত হচ্ছে বলুন তো, দুটার সমষ্টি হচ্ছে 100 ডিগ্রি। এটা আমরা এ কোণের মানটা পেলাম এখানে, কি পেলাম এখানে এ কোণের মান পেলাম। ওকে, কারণ এ কোণ এবং সি কোণ কিন্তু আমাদের পরস্পর বিপরীত কোণ, এখানে কি এখানে বিপরীত কোণ। তো এ কোণ যদি আমরা পাই তাহলে আমাদের এটা বিপরীত কোণ পাওয়া ব্যাপার না, মানে এ কোণ পেলাম আমরা এখানে, তাহলে আমাদের সি কোণ, তাহলে আমরা এখন ওই যে আগের মতো লিখবো যে বিপরীত কোণগুলো 180 ডিগ্রি হয় এখানে। তো লেখা যাবে এখানে কি বিপরীত কোণ দুই সমকোণ, লিখবো যে অতএব বিপরীত কোণ দ্বয় 180 ডিগ্রি। তাহলে আমাদের বিপরীত কোণ হচ্ছে angle A plus angle C, এটা হচ্ছে অ্যাঙ্গেল এ is equal কত যাবে 180 ডিগ্রি লেখা যাবে এখানে। এর মধ্যে আমাদের এখানে অ্যাঙ্গেল সিটা বের করতে হবে, আর এখানে 180 ডিগ্রি করলাম, আর অ্যাঙ্গেল এটা এ পাশে মাইনাস হবে এখানে, অ্যাঙ্গেল এ কত এখানে 100 ডিগ্রি, তার মানে অ্যাঙ্গেল সি এর মান কত এখানে 80 ডিগ্রি এখানে, ওকে 80 ডিগ্রি। এই 80 ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাঙ্গেল কিসের মান এখানে বলুন তো, এখানে অ্যাঙ্গেল সি এর মান এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা, এত প্যারানোর দরকার নেই, ম্যাথগুলো আমি সবগুলো তো আপনাকে করে দেবো, একদম ইজিভাবে করে দেবো, ওকে। এরপর হচ্ছে আমাদের ঘ নম্বর ম্যাথটা দেখুন, এখানে বলা আছে এখানে এক্স ওয়াই জেড এর মান বের করতে বলছে, খুবই সিম্পল। তো আমরা জানি বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ এটা একে অপরের কি দ্বিগুণ তিনগুণ, এটা আমরা জানি না। এখন আমরা যদি এখানে সিডি একটা আমি যে কিনি এখানে বলুন তো, সিডি একটা যে বৃত্তচাপ নেই, এর মধ্যে কেন্দ্রস্থ কোণ আমাদের এটা কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ আছে এটা, ওকে। তাহলে এই কোণটার অর্ধেকটা হচ্ছে আমাদের এক্স এর মান, এই কোণটার অর্ধেক হচ্ছে কি আমাদের এক্স এর মান। তো আমরা এখানে এই বিষয়টা লিখবো এখানে যে ঘ নম্বর কি লিখবো এখানে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ এখানে, ওকে। তো লেখাগুলো অত ভালো হচ্ছে না, তারপর একটু বুঝে নেবেন। এখন তার মানে অতএব আমরা কি লিখবো এখানে 2x is equal to কি লেখা যাবে এখানে 122, এই যে 2x, এই এটা ডাবল হচ্ছে আমাদের এটা, তাই না? তার মানে এখানে আমরা 122 ইকুয়াল টু লেখা যাবে 2 ইন্টু এক্স লেখা যাবে এখানে। সো আমাদের এখানে এক্স মানে কত হবে এখানে 122কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে এখানে 61 ডিগ্রি পাবো। এটা হচ্ছে আমাদের কি গেল এক্স এর মান গেল। আবার আরেকটা বিষয় দেখুন তো এখানে, ওই তো আমাদের এখানে এই যেটা আমি এখানে যেটা চতুর্ভুজ কল্পনা করি, এখানে দেখুন একটু ভালো করে চিত্রটা আমি একটা দেখবেন, এই যে একটা যে চতুর্ভুজ আমাদের কল্পনা হয় এখানে ACDE একটা চতুর্ভুজ, তার মানে এখানে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো হচ্ছে কি 180 ডিগ্রি। তাহলে এটা যদি আমি এখানে পেয়ে যাই এখানে 61 ডিগ্রি এখানে, তাহলে আমাদের এই 61 এবং যেটার যোগফল কিন্তু 180 ডিগ্রি। তো এখন লেখা যাবে যে আপনার আবার কি লেখা যাবে এখানে জেড প্লাস এক্স ইকুয়াল কত এখানে 180 ডিগ্রি এখানে। তো আমরা এখানে জেড ইকুয়াল টু পাবো এখানে কত 180 মাইনাস এক্স মানে কত 61 না, তো এটা বাদ দিলে কত হবে এখানে বলুন তো, এখানে 180 থেকে 61 বাদ দিলে 119 ডিগ্রি হবে এখানে, মানে 119 ডিগ্রি হবে এখানে গেল।
আর একটা আমার থাকলো ওয়াই এখানে, ওয়াই কোনটা আমার কোথায় এখানে, এই যেটা। আচ্ছা ওয়াই কোনটা একটুর জন্য আমি এখানে আলাদা একটা কালার নিচ্ছি এখানে, দেখুন এইটা, এটা যে আমি এখানে বৃত্তের কেন্দ্র দিয়ে আমাদের এই যে বি যে আমাদের এখানে জ্যাটা গেছে, এটা কিন্তু ব্যাস। তাহলে এই ব্যাসের যে প্রান্ত দিয়ে যে কোণটা হয় এটাকে আমরা সমকোণ বলি এখানে, এক সমকোণ, মানে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় এক সমকোণ। তার মানে এই বিটা একটা অর্ধবৃত্ত কোণ করতেছে এখানে, তার মানে এটা আমাদের কি এক সমকোণ এখানে। তার মানে লিখবো এখানে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, লিখবো যে অর্ধবৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে কি 90 ডিগ্রি। তার মানে এখানে ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে 90 ডিগ্রি পাবো এখানে। তার মানে এক্স ওয়াই জেড কিন্তু আমি উভয় কিন্তু পেয়ে গেলাম এখানে। ওকে, আচ্ছা গেল এখানে। এরপরে দেখুন আমাদের পরের যে ম্যাথটা আছে এখানে কি বলা আছে, এখানে এখানে একটা চতুর্ভুজ দেওয়া আছে এখানে, এই চতুর্ভুজের এখানে 2x 2y এগুলো দিয়ে দেওয়া আছে। তার মানে আমরা কিন্তু এখানে একটা বিষয় বলতে পারবো এখানে যে আপনার এক্স ওয়াই যদি মান বের করতে বলে তো এই সিমিলার ভাবে করবো এখানে, এই যে বিপরীত বাহুগুলো এখানে এই যে এ এবং সি কোণের সমষ্টি 180 ডিগ্রি, বি এবং ডি এর সমষ্টি কত 180 ডিগ্রি। এইটাতেই আমার এখানে সলিউশন আসবে এখানে, এটা ঘ নম্বর, এটা ও নম্বর এখানে। ওকে, তো কি লেখা যাবে এখানে দেখুন, এখানে প্রথমত আছে 3x plus 2y, 3x plus 2y is equal to কত এখানে 180 ডিগ্রি লেখা যাবে এখানে। এটা এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে আমরা। ওকে, আবার আরেকটা যে মান আছে সেটা কত আছে দেখুন তো, এটা আছে আপনার হচ্ছে 2x plus 10 plus y, হ্যাঁ 2x plus 10 plus কত এখানে 2x plus 10 plus 3y এখানে 3y, এটাও কিন্তু আমাদের এখানে 180 ডিগ্রি এখানে। ওকে, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন দিলাম। এটা 2 নম্বর ইকুয়েশনে আরেকটু কাজ করি, এখানে 2x করলাম প্লাস 3y করলাম এখানে, তো এই 10টার পাশে মাইনাস হবে, তাহলে কত হবে এখানে 170 হবে এখানে 170, এটা 2 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো এখন আপনি এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এক্স ওয়াই যে কোনো একটা মানকে তো আমার সাইড করতে হবে, তাই না? এই জন্য করবেন কি সমীকরণ 1কে আপনি করবেন কি এখানে 2 দ্বারা গুণ করবেন এবং এটাকে 3 দ্বারা গুণ করবেন, নাকি বোঝেননি এখনো? আমরা করবো কি এখানে সমীকরণ 1 নংকে আমরা কি করবো এখানে 2 দ্বারা গুণ করবো, মাইনাস করবো কি 2 নংকে আমরা করবো কি 3 দ্বারা গুণ করবো। করলে কি হবে এখানে এটাও 6 হবে, এটাও 6 হবে, তাহলে কত হবে কাটাকাটি যাবে এখানে এক্সটা কাটা যাবে। তো এটা করলে কত হবে এখানে বলুন তো, এখানে এখানে হচ্ছে 6x 2 দিয়ে গুণ করতেছে plus 4y is equal to 180কে যদি দ্বিগুণ করি তাহলে কত হবে এখানে 0 8 দুগুণে 16 6, হাতে থাকবে 1, আর হচ্ছে আমাদের এখানে 2 3 এখানে 360 এখানে। আর এখানে যদি 3 গুণ করেন তাহলে আমাদের এখানে 6x হবে এখানে প্লাস এখানে 9y হবে এখানে is equal to 3 গুণ করলে 0, 3 7 21-এর 1, হাতে থাকবে কত এখানে 2, 3 ওকে 3 আর 2 5 এখানে। তো এখন এটা তো বিয়োগ করার কথা বলছে, বিয়োগ মানে যে প্লাস চিহ্নের পরিবর্তন হবে এখানে। ওকে করলাম, এটা কাটলাম 6 6, এটা কাটলে আমাদেরকে -5y হবে এখানে। আর এখানে যে আমি বিয়োগ করি 0, এখানে 510 থেকে 360 যে আমি বিয়োগ করে দিই 0 0 6 11 কত হবে এখানে 5, হাতে থাকবে 1, মানে 100 150 পাবো এখানে, -150 কিন্তু পাবো এখানে। ওকে, তো মাইনাস মাইনাস কাটলাম, ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে 30 পাবো এখানে, কত পাবো 30। ওকে, তো ওয়াই এর মান কত পেলাম আমরা এখানে 30 পেলাম এখানে। তো ওয়াই এর মান 30 পেলাম, ওয়াই এর মানটা যদি সমীকরণ একে বসাই তাহলে হয়ে যাচ্ছে। লিখবেন যে ওয়াই এর মান ওয়াই is equal to 30 সমীকরণ একে বসাই, এই কালারটা যদি একটু কম একে বসাই, হ্যাঁ। তো সমীকরণ একটা কি ছিল এখানে 3x plus 2y is equal to 180, তার মানে এই 3x করলাম এখানে প্লাস 2 ইন্টু 30 এখানে করলাম is equal to 180 degree এখানে, ওকে। তার মানে এখানে 3x এখানে 3 90, তার মানে 90টা আমাদের 180 এখানে আছে, এই পাশে 90 মাইনাস হবে এখানে। তো 3x is equal to কত হবে এখানে, 90 হবে এখানে, এটাও আমাদের কিন্তু 30 হচ্ছে এখানে। আচ্ছা, আমাদের প্রথম সমীকরণটা কি ছিল এখানে 3x plus 2y, হ্যাঁ 3x plus 2y, এই যে এখানে 2y, এখানে 2 2 মানে 3 60 হবে এখানে 60। তো 60 যদি বাদ দিই তাহলে 120 হবে এখানে, সরি 120। আর আপনি যদি এখানে x by কত করেন, 120 বাই যদি এখানে 3 করেন তাহলে কত, 3 4 12 মানে 40 ডিগ্রি হবে। তার মানে x এর মান কত 30 40 এখানে। তো x এর মান 40 পেলাম এবং কি y এর মান কত পেলাম এখানে আমরা 30 পেলাম কিন্তু এখানে, ওকে। এটাই ছিল আমাদের অ্যান্সার। আমরা নেক্সট করবো কি পরবর্তী আলোচনা করব।